গরম। সো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে সিম ভর্তা করব, সিম আর আলু একসাথে ভর্তা করব। তো সিমগুলি সিদ্ধ করে নিয়েছি, আর এখন হলো তার যে এই যে কি যেন বলে এটারে, হির, এই হিরটা বেছে নিচ্ছি। এই যে একটু ই দেওয়ার সাথে সাথে কিন্তু হির চলে আসছে দুটো সাইডের। এখন হিরটা বেছে তারপরে কিন্তু পাটায় বেটে ভর্তা করা হবে আলু আর সিম, সাথে গরম ভাত।
কি?
আমি যে কইছিলাম এদিন লাইট হয় বাচ্চা হতে কি
এই যে।
দাদার আব্বার আনার কথা কইছি, এলে ওরে কোন দাম। কষ্ট করে কইরা যদি আয়ে এমত এত সমস্যা কি না, একটু কষ্ট হইব 2-3 দিন সপ্তাহে।
তাহলে
আয়ে আমরা কপাল নাই কেউ অত সহজে কিছু। একা হাঁসের ফার্ম দিছে, যেটা করছে না খাইছে না
এটা খায়।
মানুষ, এটা তো লাখ লাখ টাকার মালিক হইতাছে না। ভালো একটা মানুষ আমার সারা নেই মানুষের বাইরের ভিতরে। এই যে এখন মরিচগুলা বাটা হচ্ছে, সিম ভর্তা করবো। সিম ভর্তার জন্য মরিচগুলা বেটে নিচ্ছি, শুকনা মরিচ পাটায় দিয়ে বাটছি। মতন আছে কোনো কালা কোনো ভাই আমার দিকে মাছ তারা গেলে তো ব্যাগ দেখতে দেখে গেছে।
মন যদি সিম খেয়ে লাইতে সিম কেমন খেয়ে কষ্ট।
আবারও বাটা দিয়ে দিচ্ছি মরিচটাকে। এখন দিয়ে দিব আলু, দেশি আলু।
এখন দিয়ে দিচ্ছি সিমগুলা। যে সিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এটা কিন্তু বিসিওয়ালা সিম। বাটা দিয়ে দিচ্ছি। যে মনে মনে চিন্তা করতেছ আর করতেছ তার কথা বাজে বাটা ওরা দুঃখ আছে। কালো লাইট তো ভালোই হয়েছে, সেই মিলে তো সেই হিসেবে তো আমরা থুই হয়ে দিছি, আর বানাইতাম না, আর ওই তো না আয়ো মালিক। হয়ে গেল আলু আর সিম দিয়ে ভর্তা বানানো। তো এখন পাটা মুছে উঠিয়ে নিচ্ছি। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খাইতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি আমার মতো করেছি, তোমরা চাইলে তোমাদের মতো করতে পারো। আমি গরম ভাত দিয়ে সিম ভর্তা দিয়ে তো আমার ভর্তা বাটার ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবো। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে শেয়ার করতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।